হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Swapnoka ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সোমবার, রাখি পূর্ণিমা, খুব ভালো একটা দিন। তো আমার ভিডিও যে যেখান থেকে দেখছো সবাইকে রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা জানাই। তো দেখো, সকাল থেকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি। প্রথমে যেটা দিয়ে শুরু করলাম সেটা আমাদের সোনা সবাইকে রাখি পরাচ্ছে, মানে এখান থেকে আমি আমার ভিডিওটা আজকে স্টার্ট করলাম। তো দেখো, ওর দাদা ভাই দিয়ে রাখি পরাচ্ছে। দেখো কতগুলো দাদা ভাই এক জায়গায় বসে রাখি পরছে একটা মাত্র বোনের কাছ থেকে। তো ও তো আর বাঁধতে পারছে না, দিয়া ওকে একটু হেল্প করে দিচ্ছে। রাখি পরানোর আগের দিন যেন আমার ছেলের সাথে ওর ঝগড়া হয়েছে, মানে ওদের তো ঝগড়া হতেই থাকে, মারপিট হতেই থাকে, আবার ঠিক হয়ে যায় পরক্ষণেই। তো আমার ছেলের সাথে ঝগড়া করছে, তোকে কালকে রাখি পরাবো না। দাদাও বলে দিল আমি তোকে কোনো গিফটও দেবো না। এটা হলো। তারপরে আবার রাখির সময় ঠিকই হয়ে গেল, দাদাকে রাখিও পরিয়ে দিল। দাদা ওকে একটা ক্যাডবেরি গিফট করেছে। তো ঠিক আছে, রাখি পরিয়ে নিয়ে ওখান থেকে আবার যেতে হবে আরোহীদের বাড়ি। আজকে খুব বৃষ্টি হচ্ছে জানো না, সকাল থেকে। বেরোবো কী করে সেটাই ভাবছি। তো ঈশানকে নিয়ে বেরোবো। আরোহী রাখি ফোন করেছিল, বৌদি তাড়াতাড়ি এসো, কিন্তু ওকে না আজকে মন্দিরে নিয়ে যাওয়া হয়নি। আমাদের ওখানে যে মন্দির হয়, বাবাজি সব বাচ্চাদের নেমন্তন্ন করেছিল, বৃষ্টির কারণে ওকে আর নিয়ে যাওয়া হয়নি। তো বৃষ্টিটা একটু কমলে আরোহীদের বাড়ি নিয়ে আসলাম। তো আরোহী ওকে প্রত্যেক বছর রাখি পরায়, ফোঁটা দেয়, এই আর কি। তো মানে ও জানে যে ওটা আমার দিদি, ও জানে ওটা আমার ভাই, মানে ওদের একটা মিষ্টি ভাই বোনের সম্পর্ক। তো যাই হোক, দেখো ছোটো পুচকুটা কী করছে, ঈশানের সাথে অনেকটা টাইম খেলা করলো। ও না ঈশানের সাথে খেলা করতে বেশি বেশি ভালোবাসে, মানে আর সবার সাথে ওর মারামারি হবে, গন্ডগোল হবে, কিন্তু ঈশানের সাথে সেরকম কিচ্ছু হবে না। তো তারপর ওখান থেকে বৃষ্টি কমলে বাড়ি চলে এলাম। বাড়ি এসে আর ভিডিও করতে পারিনি। তারপরে সন্ধ্যাবেলা আর লক্ষ্মী ফোন করলে একটু পার্লারে এসো, দেখো কে এসছে। তো গিয়ে দেখি রিয়াঙ্কা এসছে। তোমরা তো সবাই চেনো রিয়াঙ্কাকে। ফার্স্ট টাইম রিয়াঙ্কার সাথে আমি কথা বললাম, খুব ভালো লাগলো ওর সাথে কথা বলে। তো ওখান থেকে আমি আবার চটজলদি চলেও এলাম। লক্ষ্মী পার্লারে থেকে গেলো, কারণ হচ্ছে রাতে আবার রুটি বানাতে হবে। বাবা আটটা সাড়ে আটটা হলেই বাবা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। আসলে আমার বাবা অনেক ভোরে ওঠে, এই আর কি। তো চারটে লেচি ফ্রিজে ছিল, তো ওটাই তাড়াতাড়ি করে বাবাকে ভেজে দিলাম।
তো বাবা দুধ দিয়ে আর ডাল দিয়ে রুটি খেয়ে নিল। তার মধ্যে স্বপন ফোন করেছে যে রাতে একটু গরম ভাত করো। আসলে বেচারা পাঁচ ছ দিন গেছে, ঠিক ভাত তো খেতেই পারেনি, শুধু বিরিয়ানি খেয়ে গেছে। তো বাঙালি মাছে ভাতে বাঙালি যাকে বলে, তাদের কি আর অন্য কিছু ভালো লাগে, এই আর কি। তো ভাবলাম একটু ভাতই বসিয়ে দিই। মা বললো তাহলে বাবাকে রুটি করে দে আর আমরা সবাই ভাত খেয়ে নেবো। তো মা একটু আলু পটল ভাতে দিয়ে ভাতটা বসাতে বললো। তো আমি রুটিটা ভেজেই ভাতটা বসিয়ে দিলাম। স্বপন আটটা নাগাদ হাওড়াতে নেমেছে, ট্রেন দেড় ঘন্টা লেট বললো। তো ওখান থেকে গাড়িতে উঠে পড়েছে, আর ঘন্টা দেড়েকের মধ্যে পৌঁছে যাবে। দেখো বৃষ্টিও শুরু হয়ে গেল। তো ধরো কতদিন ও ভাত ঠিক করে খায়নি, তো একটু গরম গরম ভাত বসালাম, একটু আলু পটল ভাজা দিলাম, মা খাবে। আমাকে দুপুরে ফোন করেছে যে রাত কি রান্না হয়েছে, মাছ হয়েছে তো, মানে সেই মেছো বাঙালি বলে যেটা, মাছ খেতে প্রচণ্ড ভালোবাসে। সেই বাড়ি থেকে যেদিন যায় ইলিশ মাছের ঝোল খেয়ে গেছিলো, আর তো মাছ খাওয়া হয়নি। আমি বলছি হ্যাঁ মাছ খাওয়া হয়েছে, তো মাছের ঝোল আছে, মাছের ঝাল আছে, মানে ভোলা মাছের ঝাল আর রুই মাছের ঝোল আছে, আর একটু গরম গরম ভাত করে দেবো। আর চারটে লেচি ছিল ফ্রিজে, বাবাকে চারটে রুটি করে দিয়েছি। বাবা ডাল ছিল দুপুরে, ডাল আর দুধ দিয়ে বাবা খেয়ে নিয়েছে। তো ভাত সবার জন্যই ভাত বসিয়ে দিলাম, ঝোলও আছে, একটু আলু পটল ভাতে, ব্যাস এটাই হয়ে যাবে রাতে। তো দেখি কখন আসে, এই আর কি। তো তাহলে সাথে থাকো।
আমরা রেডি আছি ফোন নিয়ে।
ও ফোন নিয়ে রেডি।
এসেছো অবশেষে, মুখ চোখ তো শুকিয়ে
হুম,
ওর জোড়া খেলে মনে হচ্ছে।
গেছে,
আচ্ছা বসো।
হ্যাঁ,
ওই ছেলেটার জন্য কিনেছি গো, দেখো তো।
নে ওদের
কিচ্ছু আনেনি। ছাড় শোনা, ছাড় জামাটা ছাড়,
দেখি কি জিনিস।
তোর বাবা বিরিয়ানি খেয়ে খেয়ে মুখ করে আমচুর বানিয়ে ফেলেছে।
ওটার জন্যই মিস,
তারপর চীন দেশে বিরিয়ানি খেয়েছি।
চিনতেছে।
ওই দেখো
একটু রোগা রোগা লাগছে। নে বিরিয়ানি
পাঁচবার খেয়েছি।
এটা কি
এই যে
টোটাল পাঁচবার খেয়েছে।
পিৎজা রুটি এনেছে,
আচ্ছা ঠিক আছে, এটা পিৎজা, পিৎজা গরম করে খেতে হবে।
পিৎজা করে দেবা।
গরম করে কাল কাল কাল
আচ্ছা রাখো রাখো, আগে বাবাকে একটু আদর কর।
এ ভাই, ওরে বাবা রে, কি নিয়ে এসেছে আগে ব্যাগ চেক।
এক সপ্তাহ পরে বাবা এসেছে, বাবার ব্যাগ করছিস।
ও বাবা,
ও বাবা।
আমি থাকবো না এসি এসিতে থাকবো না।
হুম, বাবু রাখ বাবু,
এই শোনা, ব্যাগ ঘাটে না,
এসিতে থাকা নিয়ে গন্ডগোল লেগে যাচ্ছিল।
কি দুখানা এনেছে
ট্যাব, এ ট্যাব তো ওদের আছে, আছে তো
কই আছে?
ট্যাব না,
ভাই সেই এনে দিয়েছিল একবার
এটা নষ্ট করে দিয়েছে।
ট্যাব। বাবা এটা
ও এরকমই অমতে বাড়ি দেখাচ্ছিল ল্যাপটপ কে বলে।
ল্যাপটপ, ল্যাপটপ ভিডিও এমপ্লয়ার নাকি দেখো।
আস্তে আস্তে ভেঙে
কি এটা?
ভেঙে ফেলবি।
কিভাবে
দাঁড়া, আগে বাবা দেখিয়ে দিক।
আমি দেখিনি তো তোর তো দেখ।
ও মা গো,
ওই ইয়ে, এই দেখো, ইয়ে কম্পিউটার সিস্টেম, ল্যাপটপ।
কি বলে?
এই বাটন, এই step one, hold the button and pull the lens.
দাঁড়া,
বোতাম টিপতে হবে।
বোতাম বোতাম কোথায়? বোতাম এইটা টান, সাদাটা টান।
এই যে এটা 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 টানতে হবে, ওই সাদাটা টান টানো।
এই যে এই যে এই যে।
আস্তে আস্তে আস্তে
হ্যাঁ, এবার দাঁড়া, এবার step two, pull the full pull lens up.
হ্যাঁ,
পুরো টেনে উপরের দিকে তুলতে হবে।
এই বাবা ভেঙে ফেললে তো।
এই যে তুলে ফেললে পুরো হবে কি করে?
কি কর?
হ্যাঁ, পুরো তুলে সোজা করে দিতে হবে। হ্যাঁ, এবার হলো।
হ্যাঁ, ও, এই
হ্যাঁ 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 এবার স্টেপ ফোর হলো influence.
এবারে এইখানটায় ফোন রাখা।
দাঁড়া।
Step three, set up the mobile phone. Set up the mobile phone baffle.
হ্যাঁ বল।
Mobile phone set করতে বলছে।
হুম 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 মোবাইল দিলে তো মোবাইলে যেটা দেখবে সেটা ওই কাছে গিয়ে বড় হয়ে
কি করলে?
আমি কিচ্ছু করিনি, এখন রেখে
যাবে,
একশো।
দাও।
ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মোবাইল ফোন সেট করেছে।
দিয়ে দেওয়ালে গিয়ে বোধহয় পড়বে বড় করে এরকম এক।
এই দিয়াল থেকে মামুকে তো করছে খুব মোটা লাগে।
উল্টাই লাগি তোর কাছে এখন।
ঈশান কোথায় চলে গেল?
সুন্দর।
ভালো পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
হট করে ক্যামেরাটা
অ্যাকচুয়ালি নিয়মই তাই, আমাদের দিকে সিস্টেম নাকি আমাদের দিকে।
আমি এখন ফোন দিই।
দুজনাই চলে গেল ঘরে।
আমি ফোনটা নিয়ে চলে গেল।
হায়দ্রাবাদ থাকতে স্বপনকে বলেছিলাম আমার জন্য কি আনছো, তো বললো তোমার জন্য বিস্কুট আনছি, তো এইগুলো নিয়ে এসছে। মানে আমার একা না, সবার জন্য নিয়ে এসছে। আর বাচ্চাগুলোর জন্য একটু চকলেট নিয়ে এসেছিলো, তো এই আর কি। তো রাতের বেলা এসে ও খুব টায়ার্ড ছিল, খাওয়া দাওয়া করে মানে ওর কাছে গল্প শুনে শুতে শুতে আমাদের প্রায় দেড়টা বেজে গেছিলো। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, একটু কমেন্ট করো, আর যারা নতুন দেখছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এটুকুই তোমাদের কাছে আশা রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।